একজন অচেনা মিস্ত্রির কারণে বদলে গেল এক মায়ের পুরো জীবন আর রক্ষা পেল ভবিষ্যতের এক নবী। ফিরাউনের অত্যাচারে তখন বনি ইসরাইল ভয়ে কাঁপছে। নবজাতক ছেলে শিশু দেখলেই সৈন্যরা নিয়ে যায়। ঠিক সেই সময় জন্ম নিল ছোট্ট মুসা আলাইসালাম। তার মা গভীর দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিলেন, কিভাবে আমি আমার সন্তানকে বাঁচাবো? একদিন দরজায় কড়া নাড়ল এক অচেনা মিস্ত্রি। শান্ত কণ্ঠে তিনি বললেন, আম্মা, আমার কিছু সময় দাও, আমি তোমাকে একটি বাক্স বানাতে সাহায্য করব। মুসার মা অবাক হলেও তাকে ভেতরে নিলেন। মিস্ত্রি নিজের হাতে কাঠ মাপলেন, কাটলেন, জোড়া লাগালেন। তিনি এমনভাবে বাক্স বানালেন যেন সেটি পানিতে ভাসবে, ভেতরে পানি ঢুকবে না আর শিশুটিকে নিরাপদে বহন করবে। বাক্সটি তৈরি শেষ হলে মিস্ত্রিটি বললেন, তোমার সন্তানের জন্য আল্লাহ এই পথটাই নির্ধারণ করেছেন, ভয় পেও না। কয়েক মুহূর্ত পর তিনি আর থাকলেন না, আলো হয়ে মিলিয়ে গেলেন। তখন মুসার মা বুঝলেন তিনি একজন সাধারণ মানুষ নন, আল্লাহর পাঠানো ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম, যিনি আল্লাহর ইশারায় সেই বিশেষ বাক্সটি তৈরি করে দিয়ে গিয়েছিলেন। সেই বাক্সেই মুসা আলাইহিসসালাম নদীতে ভেসে নিরাপদে ফিরাউনের প্রাসাদে পৌঁছেছিল, যেখানে তাকে কেউ ক্ষতি করতে পারত না।